ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজ রাজারগাঁও উচ্চ বিদ্যালয় আমাদের চিরচেনা সেই প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে আমরা আজকে আসলাম। আসলে সবুজের সমারোহ, আবার সাথে হচ্ছে সৌন্দর্যের সমারোহ। আমাদের সাথে এই যে ভাই জাফরুল ভাই আছেন সাথে, দেখা হলো ভাইয়ের সাথে। এমনি স্কুলও আর কি আমরা এলাম, ভালা লাগছে হিসাবে। দুইটা অনুভূতি পেশ করউক্কা। আমাদের স্কুল।
ধন্যবাদ।
ভাই তো স্কুলে পড়ালেখা করছেন অবশ্যই।
আসলে, হ্যাঁ?
আজকে রাজারগাঁও স্কুলে তো পড়ালেখা করছেন অবশ্যই জানি।
অবশ্যই আমি রাজারগাঁও স্কুলের ছাত্র। আসলে আমাদের স্কুলের পরিবেশটা অত্যন্ত সুন্দর।
চমৎকার।
এখানে হচ্ছে বিশাল মাঠ আছে, আর হচ্ছে ছাত্রছাত্রীদের জন্য বিশেষ অনেক ধরনের সুবিধা আছে। লেখাপড়ার পাশাপাশি এখানে খেলাধুলা করতে পারে, পাশাপাশি হচ্ছে এই বিশাল মাঠে হচ্ছে শুধু শিশুরা, আমাদের স্কুলের ছাত্রছাত্রী না, এলাকার ছাত্রছাত্রীরাও অংশগ্রহণ করে, খেলাধুলা করে সবসময়। এজন্য আমরা হচ্ছে অত্যন্ত খুশি, আনন্দিত। ধন্যবাদ।
ওকে, ভাইকে ধন্যবাদ ভাই পেশ করার জন্য। তো স্কুলটা দেখালাম, আসলে খুবই মনোরম পরিবেশ। ওকে, আমি একটু ব্যাকগ্রাউন্ড একটু দেখাই। ভিউয়ার্স, এই যে একটু সূর্য কিন্তু এসে পড়ছে এদিক থেকে সূর্য, আর এই যে সবুজের যে একটা সমারোহ, এই যে আমাদের রাজারগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয় এদিকে, আর ওদিকে হচ্ছে হাই স্কুল। এই যে ভাইরা যাচ্ছেন, আমরা একটা কাজে এখানে আসছিলাম। এই যে কি চমৎকার। তবে জানি না কে কি বলবেন কমেন্টে। তো আসলে এই যে সৌন্দর্যের যে একটা সীমা, সেটা তো অবশ্যই আরও সুন্দর আছে, আমরা জানি আরও বিভিন্ন প্রতিষ্ঠান। তবে আমার কাছে মনে হয় যে আমার প্রতিষ্ঠান সেরা, কারণ যেখানে 10 বছর পড়ালেখা করেছি, প্রাইমারি স্কুলে 5 বছর, হাই স্কুলে 5 বছর। তবে আমি একটু পয়েন্ট দিকে গিয়ে আবার দেখাই আমাদের স্কুলটা পুরোটা। এখানে প্রাক্তন ছাত্ররা যারা আছেন, ভিডিওটি অবশ্যই দেখবেন এবং কমেন্ট করবেন আশা করি। আর শেয়ারের কথা বললাম না, কারণ আর এই যে, ওকে, এই জায়গা থেকে সম্পূর্ণ ধরবে, এর জন্য ভাবলাম এদিকে আসি। এই যে আমরা আসলাম, এই যে একদম দেখাবো পুরোটা। কি চমৎকার ভিউ আসছে, হ্যাঁ, সবুজ সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ। তো তার মধ্যে এই যে সুজলা সুফলার এক টুকরো অংশ আমি দেখতে পাচ্ছি রাজারগাঁও উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে, মাঠে সবুজের সমারোহ, চতুর্দিকে ঘেরাও, দুটি বাগান আছে আমাদের স্কুলে। আর একটা মসজিদও হয়েছে নতুন। আপনাদেরকে মসজিদটি দেখাবো অবশ্যই, একটু পরে দেখাচ্ছি। যেহেতু নতুন হয়েছে মসজিদটা। এই যে একটি বাগান আছে প্রাইমারি স্কুলে, আর একটি বাগান আছে হাই স্কুলে। এই যে এটা কিন্তু দেখা যাচ্ছে না দূর থেকে, এটা দেখাই আপনাদেরকে একটু। এই যে এটা কি ফুল বলতে হবে আপনাদেরকে, ঠিক বলতে পারেন কিনা এটা কি ফুল? ওকে, এই যে একটা ফুল, জবা ফুল মনে হয় এটা মেবি, আমরা আগে ছোটো বেলা দেখতাম বাড়িতে হয়। এই যে বাগানটা থেকে সরে যাচ্ছি, দূরে সরে যাচ্ছি। ওকে, চমৎকার দেখাচ্ছে, অসাধারণ ভিউ। ওকে, এখন আপনাদেরকে মসজিদটি দেখাই। হ্যাঁ, রাজারগাঁও হাই স্কুলে নতুন নির্মিত মসজিদ। মসজিদটির হয়তো কাজ এখনও চলমান, ইনশাল্লাহ পরিপূর্ণ কাজ হয়ে যাবে। আর স্যার একদিন বলছিলেন একটি ভিডিও করার জন্য, তবে সময় স্বল্পতা, হবে ইনশাল্লাহ নেক্সট একটা ভিডিও সম্পূর্ণ শুধু মসজিদ নিয়েই। আজ এ পর্যন্তই দেখালাম সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।